তবে আমার আজকের ক্লায়েন্টের হেয়ারের গোছটা কিন্তু মন্দ ছিল না। ওর ডিম্যান্ড ছিল যে ওর হেয়ারটাকে ছোট করে কেটে দিতে হবে, আর তার সাথে যেন হেয়ার কাটিংটা সুন্দরও হয়। ও আমাকে বলেছিল যে ওর নাকি সকালে স্কুল যাওয়ার সময়তে চুল আঁচড়াতে আর আঁচড়িয়ে চুলটা ভালো করে বাঁধতে অনেক সময় লাগে, তার জন্য ওকে ঘুম থেকে অনেকটা আগে উঠতে হয়, সেই কারণে নাকি সকালবেলায় ওর ঠিকঠাক ঘুমও হয় না। তো আমি তো শুনে ভাবছিলাম যে কি করা যায় এই হেয়ারটাতে, কারণ হেয়ারের এত গোছ ছিল, আমি কি কাটিং আনবো একটু চিন্তা করতে হলো আমাকে। তারপর আমি ওকে বললাম যে তোকে আমি বয় কাট করে দেবো। ও বলল, আন্টি তোমার যা ইচ্ছা করে দাও, আমি যেন কমফোর্টেবল ফিল করি আর আমার যেন হেয়ারটা ক্যারি করতে সুবিধা হয়, আর তার সাথে আমি যেন খুব তাড়াতাড়ি শ্যাম্পু করতে পারি, কারণ হেয়ারটা শ্যাম্পু করার সময়তে আমার পুরো হাত ধরে যায়। আমিও দেখলাম সত্যি ওর হেয়ারের যে গোছটা এটা কিন্তু যথেষ্টই রয়েছে। তো আমাকে কাটিং করার জন্য হেয়ারটাকে দুটো পার্টে ভাগ করতে হলো। কিছুটা চুল আলাদা করে ক্লিপ দিয়ে আমি কিন্তু উপরে সরিয়ে রাখলাম, কারণ এত গোছ হেয়ারে পসিবল ছিল না একসাথে চুলটা কাটার। আমি পিছনের চুলটাকে অর্ধেকটা আগে বাদ দিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু কাটিংটা শুরু করলাম। তো আমি কাটছি আর ওকে জিজ্ঞাসা করছি, তোর কোনো অসুবিধা নেই তো, তুই কোনো দিন বয়কাট করেছিস? ও বলল, না আন্টি আমি কোনো দিনও বয়কাট করিনি, এই প্রথমবার করছি। তাই আমি বললাম যে আমাকে আবার কিছু বলবি না তো যে আন্টি চুলটা ছোট করে দিয়েছে? বললো, না আন্টি আমি যাতে কমফোর্টেবল ফিল করি তাহলেই হবে, কোনো অসুবিধা আমার নেই। তো যাই হোক, কাটিংটা আমি করছি খুব ভালোবেসে মন দিয়ে কাটিংটা করেছি। তোমরা জানো যে কোনো কাজে আমি একটু ভালোবেসে যত্ন সহকারে করতেই ভালোবাসি। তো আমার এই কাটিংটা করতে কিন্তু একটু সময়ও লেগেছে, যেহেতু চুলটা অনেকটা বেশি, তো কাটিংটা করতে বেশ অনেকটাই টাইম লেগে গেছে আমার। তো আমি কাটিংটা করে দেওয়ার পরে যে লুকটা এসেছে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর একটা জিনিস আমার শেয়ার করতে আমি ভুলে গেছি বা ভিডিও করতেও ভুলে গেছি, সেটা হচ্ছে যে ওর চুল কতটা বাদ গেছে, মানে কতটা চুল ওর মাথাতে ছিল সেটা ভিডিও করে রাখলে তোমাদের সাথে শেয়ার করা হতো, সেটা করা হয়নি। দেখো সামনের পোর্শনে যে চুলটা রেখেছি সেটাও কিন্তু অনেকটা রয়েছে। তো এই চুলটাকেও আমি আবার খুলে নিয়ে নতুন করে কাটিং শুরু করলাম এবং পিছনের সাথে ভালো করে অ্যাডজাস্ট করে দিলাম। তো এই কাটিংটা ওর ফেসের সাথে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।